হাসি মুখে কঠিন পরিস্থিতি কাটিয়ে ফেলতে মহান জ্ঞানী ও পণ্ডিত আচার্য চাণক্যের চারটি কালজয়ী কথা মনে রাখুন। নাম্বার এক, একজন ব্যক্তির সংকট থেকে বেরিয়ে আসার জন্য একটি সুনির্দিষ্ট কৌশল প্রয়োজন। কৌশল অনুসারে ধাপে ধাপে কাজ করে বিজয় অর্জন করতে হয়। যাদের কোনো কৌশল নেই তাদের ক্ষতির মুখে পড়তে হয়। নাম্বার দুই, সংকটের সময় একজন ব্যক্তির প্রথম কর্তব্য হওয়া উচিত পরিবারের প্রতি দায়িত্ব পালন করা। এতে যে কোনো ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন। নাম্বার তিন, সংকটের সময় যেমনই হোক প্রথমে তার স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত, কারণ শরীর সবচেয়ে বড় সম্পদ। যদি স্বাস্থ্য ভালো থাকে তাহলে সব সংকট থেকে বেরোতে পারবেন। নাম্বার চার, সংকটের সময়ের জন্য অর্থ সঞ্চয় করা উচিত। যদি আর্থিকভাবে নিজেকে গুছিয়ে নিতে পারেন তবে সবচেয়ে বড় সংকট থেকে বেরিয়ে আসতে সফল হতে পারেন, কারণ সংকটের সময়ে অর্থই আপনার প্রকৃত বন্ধু।